এত ছোট বেবি রেখে মানুষ কিভাবে বাইরে যায় আসলে।
আমি ভাবছিলাম রুটি মেকারের রুটি হয়তো ফুলবে না, তবে দেখ।
ইউনিভার্সিটিতে আজকে ফ্রেশার্স ফেয়ার হচ্ছে, দূরে ডাইনোসর দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তা রেডি করতেছি, যে রুটি বানাইতেছি রুটি মেকার দিয়ে, আর হচ্ছে একটা ভাজি করব।
এই রুটি মেকারটা নিয়ে আমি তো ভিডিও করলামই একটা, দেখলেন। এখন আমি প্রতিদিনই এটা দিয়ে রুটি বানাবো। আমি হচ্ছে একটু সমস্যায় পড়ছি, এই যে প্রাইস লেখা, মডেল নাম্বার লেখা, এগুলো না উঠাইতে পারতাছি না। এটা হয়তো উঠাইতে পারবো, এটা জানি না, ওই যে উপরের ইটা উঠে যায় শুধু। চেষ্টা করছি তবে উঠাতে পারি নাই। আমি চাই না যে লাইগা থাকুক উঠানোর পর, তবে ওইটা হচ্ছে এমনভাবে লাইগা আছে ভালো দেখা যায় না দেখতে। যাক, রুটি বানায় নি আগে, তারপর হয়েছে কথা। রুটি কিন্তু খুবই সুন্দর হয় রুটি মেকার, আলহামদুলিল্লাহ আমি এখন খুবই খুশি, আমার তাড়াতাড়ি হয়ে যায়। আগে দেখা যেত রুটি বেলতে একটু সময় যেত, ওই সময়টা একটু সেভ হয়েছে। আমি ভাবছিলাম রুটি মেকারের রুটি হয়তো ফুলবে না, তবে দেখেন একদম, আরে ভিডিও করতে যায় রুটি পুরো ফেলছি। এই যে একদিকে রুটি মেকারে রুটি বানাচ্ছি, একদিকে এই যে ফ্রোজেন করার জন্য রাখতেছি। ফ্রোজেনও করব কিছু, কারণ অনেকগুলো বানাইছি আজকে। ফ্রোজেন করলে এটা কালকে ভেজে ফেললে একদিন আর কি রুটি বানানো লাগে না। আর ফ্রোজেন করলে রুটির কোনো সমস্যা হয় না, পারলে আরও ফ্রোজেন করে রাখতাম, বেশি বানানো একসাথে আর কি হয় নাই। আরেকদিকে এই যে উঠায় রাখতেছি, তাড়াতাড়ি হয়ে যেতেছে আর কি রুটি মেকারটার কারণে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আমি রুটি বানাতে বানাতে মা চলে আসছে কিচেনে। মা হচ্ছে এখন আর সবজিগুলো কেটে দিতেছে। সবজি বলতে বেশিরভাগই টমেটো, তার সাথে একটু আলু আর একটু সিম দিয়ে এটা নিরামিষ ভাজির মতো আর কি করে ফেলবো। আর মা হচ্ছে এটা করার জন্য আসছে, কারণ আমি রেডি হয়ে তারপর আমার ইউনিভার্সিটিতে যাব। আজকে আমার ইউনিভার্সিটিতে welcome day.
আমার বাবু তো মার কাছে থাকবে, আর বাবুকে রেখে আজকে প্রথম আর কি এত বেশি সময় বাইরে থাকা হবে, মানে 3-4 ঘন্টা হচ্ছে লেসন, তারপর যাওয়া আসার সময়। ইউনিভার্সিটিতে আজকে ফ্রেশার্স ফেয়ার হচ্ছে, যারা নতুন আসতেছে ওদের জন্য যে ইন্ডাকশন উইক সেটা চলতেছে। আমাদেরও আজকে প্রথম দিন।
চলে আসছি ইউনিভার্সিটিতে। আমার হাজব্যান্ড আমাকে নামায় দিয়ে গেল, তো আমার যেখানে ক্লাস আছে সেখানেই চলে আসছি। যদিও এখনও 15 মিনিটের মতো সময় আছে হাতে। সামার হলিডের পরে হচ্ছে আজকেই প্রথম ইউনি খুললো, আমার জন্য আজকে খুলছে, তবে পুরো উইকেই হচ্ছে কারো না কারো শুরু হয়ে গেছে অলরেডি গতকালকে।
তো আমার হচ্ছে আজকে শুরু, এখন আমি ওয়েট করছি, কাউকে দেখতে পারতেছি না, একটু ওয়েট করি আর ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। আজকে মনটা অনেক খারাপ লাগতেছে, একদিকে এক্সাইটেড যে আবার এতদিন ছুটির পরে হচ্ছে ইউনিভার্সিটি শুরু হলো, আর মেয়েটাকে বাসায় রেখে আসছি। এতদিনও রেখে আসছি ওকে বাসায় মার কাছে, কিন্তু মানে বেশি সময়ের জন্য না, 1 ঘন্টা 2 ঘন্টা মানে এরকমই সময়ের জন্য গেছি, অনেক সময় 2-3 ঘন্টাও লেগে গেছে। তাও খারাপ লাগছে ওকে বাসায় রেখে যাইতে, আমার সারাক্ষণ ওর সাথে লেগে থাকতাম। তবে আজকে আসছি অনেক সময়ের জন্য, তাও আজকে একটু কম তুলনামূলকভাবে, দুপুরবেলা আসছি, এক সকাল ছিলাম, যাই না মানে ভালো লাগতেছে না কেন যেন, মনে হইতেছে এত ছোট বেবি রেখে মানুষ কিভাবে বাইরে যায়, আসলে কাজেই বা কিভাবে যায়। আর আমি তো কাজে যাবই না, আমি তো ইউনিভার্সিটি করতেছি, তাই কাজে যাওয়ার কোনো প্ল্যান নাই। বাট ইউনিভার্সিটিতে আসাই তো আমার মানে এত খারাপ লাগতেছে। ওর তো কোনো অসুবিধা হবে না, ওর দাদির সাথে খুব ভালো আছে, দাদির আদর পেতে পেতে তো সে খুবই খুশি থাকবে আমি জানি। ও হয়তো মনে মনে আমার কথা একটু ভাবতে পারে, তবে ও কষ্ট পাবে না সে ব্যাপারে নিশ্চিত। দাদির কাছে খুব ভালো থাকবে, ওর দাদাও মাঝে মাঝে উকি দিবে। আর কেউ নাই বাসায়, মা একাই। ভার্সিটিতে চলে গেছে আমার ননদরা, আবার একজন কাজেও চলে গেছে, মানে সবাই যে যার মতো ব্যস্ততা কিন্তু শুরু হয়ে গেছে সামার হলিডের পরে। তো বাসায় শুধু মা একাই এই মুহূর্তে। মাকেও বলছি বাইরে চলে আসেন, আমার ইউনিভার্সিটি খুব একটা দূরে না। তো মাকে বলছি যদি আপনি সময় থাকে, বা মা হাঁটতে পছন্দ করে, বাসায় যেহেতু রান্নাবান্না সব কিছু আছে, তো বা মাকে বলছি যে আপনি বাইরে চলে আসেন, ইউনিভার্সিটিতেই চলে আসেন। তো দেখি যদি আসে তাহলে একটু হয়তো দেখা হবে। মানে অনেক কষ্ট একটা মায়েদের জন্য আসলে। অনেকে বলে যে মায়েরা কাজে যায়, মেয়ে বাচ্চাদেরকে বাসায় রেখে, অনেকে অনেক খারাপ চোখেও দেখে তাদেরকে যে কীভাবে যায়। আসলে এটা সহজ না, মানুষ জীবনে প্রয়োজনে অনেক কিছুই করে, কিন্তু এত ছোট বেবি বাসায় রেখে মাদের জন্য বাইরে যাওয়াটা অনেক অনেক কষ্টের। যেহেতু সব মায়েদেরই একই রকম ফিলিংস বাচ্চাদের জন্য, সব মায়েদেরই ভালোবাসাটা একটু অন্যরকম বাচ্চাদের জন্য, তো সেটা সব মায়েদের ক্ষেত্রেই সমান, কেউ কেউ কম বা কেউ বেশি এটা আসলে বলা ঠিক না। কারণ যে যার যার প্রয়োজনেই হচ্ছে এরকম বাইরে যায়, প্রয়োজনে তাগিদেই বাচ্চাকে এখানে ওখানে রেখে। আমার তো তাও টেনশন নাই, আমার বাসার লোকই আছে, আমার বাইরে রেখে যেতে হচ্ছে না বা কোনো ডে কেয়ারের কাছে যে রেখে যেতে হচ্ছে না, তাহলে তো আরও কষ্ট লাগে। দেখি, যাই হোক, আমার লেসন শুরু হয়ে যাবে একটু পরেই। আজকে welcome day, so আজকে মূলত পুরো ইয়ারে কি কি হবে সেটাই আমাদেরকে বলবে। তো দেখা হচ্ছে আবার ফাঁকে ফাঁকে, যখন সময় পাই এভাবেই গল্প করব।
আমার ফ্রেন্ড চলে আসছে, আমি ওকে নিয়ে বসে আছি এখনও। আর ওই যে দূরে ডাইনোসর দেখা যাচ্ছে, আজকে অনেক কিছুই হবে যেহেতু ফ্রেশার্স ফেয়ার হচ্ছে।
Oh my God.
There's a guy with a big donut head as well.
Is it?
Yeah. He was outside though.
We should go and grab some free food.
Do they have free food?
I think in Freshers Fair they have free food, isn't it?
Maybe at 4 o'clock.
Yeah, we'll go. I have an appointment. Oh my God.
Finally আমার মেয়েকে নিয়ে আমি আমার রুমে আসছি। আসলে ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরে মা হচ্ছে ওকে নিয়ে অলরেডি ওয়েট করতেছিল। তো আমার একটা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপরে হচ্ছে ওকে মিট করছি। আর এখন বাসায় আসছি। আর আমার তো অনেক শান্তি লাগতেছে ওকে পাইয়া কাছে। ও তো ভালোই ছিল, তো আমাকে একটু মিস করে নাই, কান্নাকাটি করে নাই, পুরা টাইম হাসতেছিল, আনন্দ করতেছিল, লাফাচ্ছিল। আমাকে ভিডিও পাঠাইছে সবাই, তো সেগুলো দেখছিলাম। পাঁচ ঘন্টা পরে আমি ওকে দেখছি। আর এর মধ্যে বাসায় এসে তাড়াতাড়ি করে খেয়েও নিলাম, কারণ ক্ষুধাও লেগেছিল অনেক। এখন একটু আমিও নিজে ফ্রেশ হব, ও যেহেতু বাইরে থেকে আসছে ওকে একটু ফ্রেশ করে দিব। এই তো দেন কি করে দেখি।
তো এখন আমি হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিব। অলরেডি আমি এক মেশিন ছেড়ে দিছি, আর এক মেশিন হচ্ছে হবে। তারপরে হচ্ছে আমি এগুলো মেলে দিব। তবে উপরে কিছু শুকনা কাপড় আছে, সেগুলো এখন আগে ভাঁজ করে নেই। রাত্রে হোক দিন হোক কাপড় ধুয়ে তো আমরা ঘরেই মেলে দিব, এখন তো আর ওয়েদার এত ভালো নাই।
এই ছিল আমাদের আজকের দিনের টুকিটাকি। কিভাবে কিভাবে দিন চলে যায় আসলে খেয়ালই থাকে না। আর এর মধ্যে তো অনেক কিছু করা হয়, সব কিছু তো আর ভিডিও করা হয় না। এর মধ্যে আমি আমার মেয়েকে হচ্ছে গোসল করিয়ে, ওকে মাসাজ করে, ওকে খাইয়ে, মানে একদম ওর পিছনে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় দিছি। এখনও ঘুমিয়ে পড়ছে। আমি জানি না এখন, আমার মনে হয় ও আর রাত্রে উঠবে না, মানে শুধু খাওয়ার জন্য উঠবে, মানে পুরোপুরি যে সজাগ হওয়া আমার মনে হচ্ছে না সেটা আর উঠবে। তো এই ফাঁকে যা টুকটাক কাজ করে একটু করে নিয়েছি। এখন আমি একটু রেস্ট নেবো, আর মোস্ট ইম্পর্টেন্টলি ভিডিও এডিট করতে হবে, কারণ রাত্রবেলা আমি এই সময়টাতেই যখন বাবু ঘুমায় আমি সাথে সাথে না ঘুমিয়ে আমি হচ্ছে এই সুযোগে একটু করে ভিডিও এডিট করে নিই। তো যাই হোক, আজকের ভিডিও আর বাড়াবো না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।